বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। রাতের বেলা আজকে পরোটা করব আর লাল ঝাল করে আলুর দম আর ছোলার ডাল। তা চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে তেল চাপিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আর আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মশলাটাও রেডি করে নিয়েছি। তা চলো দেখো, আমি আলু রেডি করে নিয়েছি, আর এখানে তেলও গরম চাপিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। আর এখানে দেখো সব মশলা রেডি করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরে, একটু দারচিনি, লবঙ্গ, এলাচ। তা চলো শুরু করা যাক। দেখো ফোড়নে আমি গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই আলু দেবো না, মশলাটা কষিয়ে নেবো। দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে কষাবো। এতে কিন্তু আলুর দমের স্বাদটা একটু বেশিই হয়। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে ছেড়ে কষিয়ে নেবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আমি জল নিয়ে চলে আসবো আর একটু, কারণ কষাতে আর একটু জল লাগবে। আমার প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি যে আলু সিদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। আলুগুলো দেখো সব দিয়ে দিলাম। এবার যে মশলাগুলো, মশলাটার মধ্যে ভালো করে নেড়ে ছেড়ে আমি কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। করে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি, আর একটুখানি জল দিতে হবে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। মতো আমি জল দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকা দিয়ে দেবো। থালা নিয়ে চলে এসেছি আমি, এবার ঢাকা দিয়ে দেবো। আর এই দেখো, এটা কি বলতো বন্ধুরা, বাসক পাতা, তখন বিকেলে তুলে নিয়ে এসেছি। আর ওটার সিরাপ বানাবো, দিয়ে খাওয়াবো। তা চলো ওই উনানে ছোলার ডাল চাপিয়ে দিই, চাপিয়ে দিলাম। আর এদিকে আলুর দম টকবক টকবক করে ফুটছে দেখো। এবার আমি ময়দাটা মেখে নেবো। আলুর দম হয়ে গেছে, ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো আলুর দমটা, দিয়ে একটু হিং সোমবার দেবো। আর দিয়ে ছোলার ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেবো। হিং সোমবার দিয়ে দেবো। আলুর দমটা ঢেলে নিয়েছি পাত্রে। হিংটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি একটু দিয়ে দেবো ঝোল। তাহলে হিংটা চারিদিকে গন্ধটা বেশ সুন্দর বেরোবে। আর আলুর দম মানে একটু হিং সোমবার দিলে দুর্দান্ত স্বাদ হয়। তা চলো এবার ডালটা সোমবার দিয়ে নেবো।
দিয়েছি। আর এখানে দেখো ঠান্ডা লেগেছে বাড়ির সবার, সেজন্য আমি বাসক পাতা তখন নিয়ে এলাম। বাসক পাতা এটা একটা সিরাপ বানাবো। বাসক পাতাগুলো সব ছাড়িয়ে নেবো আর তার মধ্যে দিয়ে দেবো আদা, দিয়ে একটা সিরাপ টাইপের বানিয়ে দেবো। এটা খেলে কাশি টাশি সব দূর হয়ে যায়। তো চলো কী করে বানাই তোমাদের দেখাই। বন্ধুরা, বাসক পাতাটা এরকম ডাঁট ছাড়িয়ে নিতে হবে, দিয়ে সবগুলো এরকমভাবে দিয়ে নেবো। আর এই সিরাপটা খেলে কাশি বলো সর্দি বলো সব একদম ভালো হয়ে যাবে। আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, যদি বাচ্চারাও খেতে পারে খুব ভালো, আর বড়দের পক্ষেও ভালো। আর সেই জন্য নিয়ে এসেছি, মেয়েটারও কাশি হয়েছে, ও খাবে। আর এই সিরাপটা খুব উপকারী, দোকানের সিরাপের থেকেও এই সিরাপটা বানিয়ে বন্ধুরা খেয়েও একবার দেখবে, বুকে যদি কফ জমেও থাকে না, বুকের কফও বের করে দেবে নিমেষের মধ্যে। অনেক বাচ্চা যে কফ বের করতে পারে না, এইটার দ্বারা কফ একদম বমি করে হোক যে কোনো জায়গা থেকে হোক কফটা বের করে দেবে। দেখো বাসক পাতাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আদা। আদাটা আমি কুড়িয়ে দেবো। আদাতেও কিন্তু সর্দি কাশি খুব ভালো। আদা অল্পই দেবো, খুব বেশি দেবো না। আদাটা আমি কুড়িয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে নিয়ে নেবো আমি জল। আদা আর বাসক পাতা নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা অনেকটাই দেবো, যেহেতু বাসক পাতাটা ফুটবে অনেকক্ষণ ধরে। এক বাটির মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার উনানে চাপিয়ে দেবো। আর যত ফুটবে তত সিরাপটা তৈরি হতে ভালো। ঠিক এই রকম পরিমাণে জল দিয়ে এটা চাপিয়ে দিতে হবে। তা চলো এবার পরোটাগুলো মেখে নিই। তার জন্য ময়দা মাখার জন্য আমি নুন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু জল, নুন আর ময়দা। সকাল থেকে কোনো ভিডিও আমি বানাইনি, কারণ তিন থেকে চার ঘন্টা কারেন্টই ছিল না, কোনো রান্নাবান্নাও করতে পারিনি, সেই জন্য আর ভিডিও বানানো হয়নি। দেখো নুন নিয়ে নিয়েছি, এবার নিয়ে নেবো ময়দা।
দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো করে। এবার আমি এর মধ্যে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। আর কিচ্ছু লাগে না, একদম নরম তুলতুলে পরোটা হয়। এরকম করে বানিয়ে খাবে। আর সিরাপটা কিন্তু অবশ্যই যা এই শীতকাল পড়েছে এখন, হামেশাই লোকে ঠান্ডা গরম লেগে থাকে, এরকম সিরাপ বানিয়ে খেলে বুকে কফ একদমই জমতে দেবে না। এই সিরাপটা খুব উপকারী। আর দেখবে সব কাশির সিরাপের মধ্যেই তোমার বাসক পাতা থাকবেই। দেখো শুধু নুন আর জল দিয়েই আমি ডোটা বানিয়ে ফেললাম। এখনও অনেকক্ষণ ধরে মাখতে হবে, মাখলে তবেই কিন্তু ভালো একটা ডো তৈরি হবে আর নরম তুলতুলে পরোটা। একটু অনেকক্ষণ ধরে ডলে ডলে মাখতে হয়, মেখে তবে তো নরম হবে। এমনি ময়দা একটু বেশি না মাখলে তোমার নরম হবেই না, ওই জন্য ভালো করে মাখতে হয়। আর বন্ধুরা বাইরে এত ঠান্ডা পড়েছে, একবার যদি লেপের তলায় ঢোকা হয় আর একদমই বেরোতে ইচ্ছে করছে না, এত শীত করছে। সকালে অ্যালার্ম দিয়ে শুচ্ছি, উঠতে আর পারছি না, অনেক লেটে উঠছি। বন্ধুরা ছেলেটাকে দুটো আগে করে দিয়ে নিই, তারপরে বাদ বাকিগুলো করবো। ওই জন্য ওকে আগে করে দিচ্ছি, ও খেয়ে ঘুমিয়ে পড়বে, ওই জন্য ওকে আগে করে দিয়ে নিই দুটো। আর দেখবে কত সুন্দর ফুলে ফুলে ওঠে। বন্ধুরা সব পরোটা হয়ে গেল, এবার আমি খাবো। নিয়ে নিয়েছি আলুর দম, ছোলার ডাল আর একটু আলু ভেজেছিলাম সেগুলো নিয়ে নিলাম। আর দেখো কাশির সিরাপটা যে আমি বানিয়েছি, এই পাতাগুলো এবার চটকে নিতে হবে ভালো করে। আর এই দেখো কালারটা ঠিক এইরকম হবে। এই একটু ঠান্ডা করে তবে খেতে হয়। আর পাতাগুলোকেও তার সাথে সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে পরে সিরাপটা একটু ভালো হয়। আর একটু এরকম পাতলা টাইপেরই সিরাপটা রাখতে হয়, গাঢ় হবে না, তবে কাজটা ভালো দেবে। তা চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে এই পাতাগুলো রস করে মেয়েকে দিতে হবে ডেকে। তাই চলো বন্ধুরা আজকের খাবার ঠিক এইরকম খাওয়া দাওয়া হয়ে গেল। আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।